সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ভাতা ঘোষণা করেও রোখা গেল না শিক্ষাকর্মীদের। দর্শক, আপনারা জানেন সুপ্রিম কোর্টের নির্দেশে এই রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছে, যার ফলে একেবারে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। এই আবহে আবারও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার, যে রাজ্যকে কিছুদিন সময় দেওয়া হোক। কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না রাজ্যের কথা শুনলেও কফিনে কিন্তু শেষ পেরেকটা পুঁতেই দিয়েছে। জাস্টিস খান্না স্পষ্ট জানিয়ে দিয়েছে, যারা এখনও অযোগ্য বলে প্রমাণিত হয়নি সেই সমস্ত শিক্ষাকর্মীরা বা শিক্ষকরা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তাদের কাজ চালিয়ে যেতে পারবে, তারা বেতনও পাবে। কিন্তু একত্রিশে ডিসেম্বরের পর আবারও তাদেরকে পরীক্ষা দিয়ে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীদের সাথে কম্পিটিশন করে তাদেরকে চাকরি নিতে হবে। আর কম্পিটিশানে তারা যদি পাস না করে বা পরীক্ষায় পাস না করে, সেক্ষেত্রে তাদের চাকরি থাকবে না। এটা কিন্তু স্পষ্ট করে দিয়েছেন জাস্টিস খান্না। কিন্তু যে সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীরা অযোগ্য বা যারা একেবারে চিহ্নিত অযোগ্য, তাদের কি হবে? কারণ এখনও পর্যন্ত রাজ্য সরকার বা এসএসসি সঠিক যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ করেনি। কিন্তু যে সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীরা কাজে যোগ দিতে পারবে তাদের একটি তালিকা প্রত্যেকটা স্কুলে স্কুলে পাঠানো হয়েছে। কিন্তু অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের ভবিষ্যৎ কি হবে, এই নিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ির সামনে ধর্নায় বসেছিল অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। এই আবহে অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য ভাতার কথা বলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অযোগ্য শিক্ষক এবং শিক্ষক শিক্ষাকর্মীদের কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ভাতা দেওয়া হবে। আর এই ভাতা দিয়েও রোখা গেল না শিক্ষাকর্মীদের। তাদের বিস্ফোরক দাবিতে কার্যত রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। কি জানিয়েছেন অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা, দেখুন দর্শক। কারণ অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের একুল ওকুল দুই গিয়েছে। একে তো তাদের চাকরি গিয়েছে, অপরদিকে তারা তৃণমূল নেতাদের লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আবারও যে টাকা বেতন চাকরি করে বেতন পেয়েছে সেই টাকাটাও কিন্তু তাদেরকে বারো পার্সেন্ট হারে সুদ সহ বেতন ফেরত দিতে হবে।
বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানিয়েছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে ভাতার কথা ঘোষণা করেছে সেটা সম্পূর্ণ বেআইনি। সুপ্রিম কোর্টের নির্দেশকে তিনি চ্যালেঞ্জ করেছেন, আদালতের নির্দেশকে অবমাননা করেছেন। আর এই আবহে অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের চরম বার্তা রাজ্য সরকারকে। ঠিক কি হয়েছে দর্শক, কি দাবি অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের দেখুন। তৃণমূল নেতাদের চুরির জন্য বাইশ লক্ষ চাকরি প্রার্থী বঞ্চিত হয়েছেন। আদালত প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল করেছে। সবচেয়ে বেশি চুরি হয়েছে শিক্ষাকর্মী নিয়োগে। সেখানে যোগ্য অযোগ্য বিচার করা অত্যন্ত কঠিন হয়ে পড়েছে বলে মনে করেছে সুপ্রিম কোর্ট। শিক্ষাকর্মীদের কাউকে স্কুলে ফেরার অনুমতি দেওয়া হয়নি সুপ্রিম কোর্টের তরফে। কিন্তু শনিবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেই শিক্ষাকর্মীদের জন্য ভাতা ঘোষণা করেছেন। তাতে আন্দোলনরত শিক্ষাকর্মীদের একাংশ ক্ষুব্ধ হয়েছেন। তবে তৃণমূল নেতাদের সবচেয়ে ভয় ছিল এই শিক্ষাকর্মীদের একাংশকে, যাদের থেকে তারা অনেক টাকা ঘুষ নিয়েছেন, আশঙ্কা দেখা দিয়েছিল তারা তৃণমূল নেতাদের বাড়িতে চড়াও হতে পারেন। তাই এদিন তৃণমূলের নেত্রী হিসাবে মমতা ব্যানার্জি ভাতা ঘোষণা করেছেন। প্রসঙ্গত, সারদা কেলেঙ্কারির সময়েও তৃণমূল নেতাদের চুরির টাকা সরকারের কোষাগার থেকে ফেরতের বন্দোবস্ত করেছিলেন নাকি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এমনই দাবি করা হয়েছে গণশক্তি প্রক্রিয়ায় পত্রিকায়। যদিও পুরো টাকা ফেরত দেয়নি ক্ষতিগ্রস্তদের। এবার কি তাই দেখার। তবে চাকরি হারানো শিক্ষাকর্মীদের একাংশ প্রশ্ন তুলেছে, সারদার ক্ষেত্রে মমতা ব্যানার্জি বলেছিলেন যে যা যার যা গেছে তা গেছে, এবার বলছেন সরকার রিভিউ পিটিশন করবে, তার রায় বেরোনো পর্যন্ত সরকার ভাতা দিয়ে যাবে। অর্থাৎ রিভিউ পিটিশনে সরকার হারলে যার সম্ভাবনাই বেশি যে সরকার হারবে, এই ক্ষেত্রে যা গেছে তা গেছে ই হবে। মমতা ব্যানার্জির এদিনের ঘোষণার পর মধ্যশিক্ষা পর্ষদে অনশন এবং বাইরে অবস্থান জারি থাকবে বলে জানাচ্ছে শিক্ষাকর্মীরা। নিয়োগ দুর্নীতির জন্য চাকরি বাতিল হয়েও সরকার তাদের সাহায্যের হাত বাড়াচ্ছেন, কিন্তু বাইশ লক্ষ পরীক্ষার্থী যারা দুর্নীতির সঙ্গে যুক্ত না থেকেও বঞ্চিত হয়েছিলেন তাদের জন্য সরকার ভাবল না কেন, প্রশ্ন একাংশের। মুখ্য সচিবের সঙ্গে এদিন বৈঠক হয় শিক্ষাকর্মীদের প্রতিনিধিদের। সেখানে মুখ্যমন্ত্রী ফোন করলে বা ফোন কলের মাধ্যমে শিক্ষাকর্মীদের সামনে বার্তা রাখেন।
ডানলপের বন্ধ কারখানার শ্রমিকদের মতোই গ্রুপ সি কর্মীদের পঁচিশ হাজার এবং গ্রুপ ডি কর্মীদের কুড়ি হাজার টাকা করে দেওয়া হবে শ্রম দপ্তরের অধীনে। মুখ্যমন্ত্রী যেমন চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের জন্য রিভিউ করবে, তেমন শিক্ষাকর্মীদের জন্য রিভিউ পিটিশন করবেন। মামলার যতদিন না নিষ্পত্তি হচ্ছে ততদিন এই টাকা দেওয়া হবে শিক্ষাকর্মীদের। কোর্ট রিজেক্ট করলে অন্য কিছু দেখব। সন্তুষ্ট হচ্ছে না চাকরিহারা শিক্ষাকর্মীরা। তাদের বক্তব্য, প্রথমত মুখ্যমন্ত্রী গ্রুপ সি এর জন্য পঁচিশ হাজার টাকা ঘোষণা করেছেন, যা যথার্থ নয়। তারা ন্যূনতম তিরিশ হাজার দাবি করেছিলেন। তাছাড়া তাদের অন্যতম প্রধান দাবি ছিল যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করার, কিন্তু সরকার তা করেনি এবং কোনো সুদুত্তর দেয়নি। বরং মুখ্যমন্ত্রী যোগ্য অযোগ্য জানা নেই বলেই জানিয়েছেন। তাই তারা বৈঠকে সফল বলে মনে করছেন না এবং অবস্থানে অনড় থাকছেন যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি অধিকার মঞ্চের সদস্যরা। তবে শিথিলতা এনেছেন অনশনে। এখন থেকে কেবল জল পান করেই অনশন করবে আটজন শিক্ষাকর্মী। গ্রুপ সি কর্মী বিক্রম পোলা জানান, আমরা যোগ্য অযোগ্য তালিকা চেয়েছিলাম, সেটা না দিলে আমরা নিজেদের অবস্থানে থাকব। সরকারের প্রস্তাবে গ্রুপ সি কর্মীরা সি কর্মীরা মানছে না, তবে গ্রুপ ডি কর্মীরা তাতে রাজি। তবে তালিকা নিয়ে আমরা একমত। যেহেতু সরকার এক কদম এগিয়েছে, তাই মুখ্যমন্ত্রীর প্রতি আস্থা রেখে অনশন যারা করছে তারা এখন থেকে নির্জলা থাকার সিদ্ধান্ত প্রত্যাহার করেছে। এমনিতেও টানা অনশনে তাদের সকলের শারীরিক অবস্থা ভালো নেই। অবস্থার অবস্থানরত গ্রুপ ডি কর্মী আশিস বড়াই গুরুতর অবস্থায় আছেন, তা সত্ত্বেও তিনি অনশন জারি রাখবেন। ফলে আমরা এখনও আমাদের দাবিতে অনড়। মুখ্যমন্ত্রীর প্রস্তাবে কার্যত স্তম্ভিত শিক্ষামহলের একাংশ শিক্ষক সংগঠন। এবিটি এর সাধারণ সম্পাদক শিক্ষাকর্মীদের দাবিকে সমর্থন জানিয়ে বলেন, রাজ্য সরকার কোর্টে আবেদনে এই যোগ্য শিক্ষাকর্মীদের চলতি শিক্ষাবর্ষে বহাল রাখার বিষয়টি এক শব্দও ব্যয় করেনি। রাজ্য সরকার কয়েক হাজার টাকা দিয়ে চাকরি কেনা শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য বিপুল সংখ্যক যোগ্য এবং বৈধ শিক্ষক শিক্ষাকর্মীদের বলি দিচ্ছে। রাজ্য কোষাগার থেকে যেভাবে অযোগ্য এবং অবৈধ শিক্ষাকর্মীদের বিপুল পরিমাণ ভাতা দেওয়ার ঘোষণা করেছেন, তা পুরোপুরি অনৈতিক, বেআইনি এবং সরকারের দুর্নীতিকে প্রশ্রয়ের নীতিকে প্রতিষ্ঠিত করেছে। প্রসঙ্গত, দু হাজার ষোলো সালের নিয়োগের নির্দেশিকা অনুসারে পরীক্ষার পর গ্রুপ সি এর ক্ষেত্রে সার্ভিস কমিশনের নিয়োগের জন্য দু হাজার সাতষট্টি জনের সুপারিশ করেছিল, অথচ নিয়োগপত্র দেওয়া হয়েছিল দু হাজার চারশো তিরাশি জনকে। এই নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে রাজ্যে।